নিকাশি ব্যবস্থার বেহাল দশা বসিরহাটের কুড়ি নম্বর ওয়ার্ডে, যার দরুন রাস্তা অবরোধ করে বিক্ষোভে এলাকাবাসীরা। এ সমস্ত বিষয় নিয়ে আমরা আরো আপডেট নেব। আমাদের প্রতিনিধি ইতিমধ্যে সরাসরি জুড়ে রয়েছে সিরাজুল। সিরাজুল, বসিরহাটে নিকাশি নালার ব্যবস্থার একেবারে পরিষেবা বেহাল, বাধ্য হয়ে পথ অবরোধ, তোমার কাছে বিস্তারিত কি রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখো গৌরব, যেটা তোমাকে জানিয়ে রাখি, বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডে সেখানে কিন্তু জলমগ্ন একাধিক পাড়া, একাধিক বাড়িতে ঘরে কিন্তু হাঁটু সমান জল জমে গেছে।
হুম
শুধু আজকের ক্ষেত্রে নয়, দীর্ঘ দশ থেকে পনেরো বছর ধরে এই জল সমস্যার সমাধান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই এলাকা। অর্থাৎ এই কুড়ি বছর ধরে কোনো জল নিকাশির ব্যবস্থা কিন্তু এখানে হয়নি।
হুম
দীর্ঘদিন প্রতি বছরের ন্যায় এই বর্ষা আসার আগে শুরুতেই কিন্তু এখানে জল জমা শুরু হয়। তাদের দাবি, বসিরহাট পৌরসভার যতগুলো ওয়ার্ড আছে, প্রায় বিশেষ করে সাত থেকে আটটা ওয়ার্ড, সেই ওয়ার্ডের জলগুলো কিন্তু এই উনিশ নম্বর এবং কুড়ি নম্বর ওয়ার্ডের উপর দিয়ে ভাঙে। যেহেতু এখানে কোনো জল নিকাশির ব্যবস্থা ভালো নেই, তার কারণে কিন্তু এই দুটো ওয়ার্ড বিশেষ করে হালকা বৃষ্টি হলেও সেখানে কিন্তু হাঁটু সমান জল জমে যায়।
হুম
দেখো, তারা দাবি করছে সেখানে বাচ্চা থেকে শুরু করে তারা কিন্তু খাটের উপরে বসবাস করছে, অর্থাৎ ঘরের ভিতরে জল ভর্তি, সেখানে খাটের উপরে বাচ্চা কাচ্চা নিয়ে তারা কিন্তু বসবাস করছে এবং তাদের এতটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বাচ্চা কাচ্চা তারা স্কুলে নিয়ে যেতে পারছে না এবং ঘর থেকে বার হতে পারছে না।
হুম
পাশাপাশি দেখো, এই বর্ষা জল জমার কারণে কিন্তু সাপের এবং পোকামাকড়ের একটা উপদ্রব বেড়েছে।
হুম
এখানে কিন্তু এর আগেও শুনতে পেয়েছি গত পরশুদিন যে এখানে একজন সাপে একজনকে কামড়িয়েছে, পাশাপাশি যে সর্দি কাশি সেটা কিন্তু লাগাতার হয়ে গেছে, কারণ তারা জলের মধ্যে বসবাস করছে। আমি জেনে নেওয়ার চেষ্টা করব তাদের মূলত দাবিটা কি।
হুম
আমি জেনে দাদা, আপনাদের যে অবরোধটা করছেন, কি অবরোধ করছেন?
দাবিটা এই পনেরো বছর ধরে একই রকম মিথ্যে পরিস্থিতি দিয়ে যাচ্ছে। কাউন্সিলর থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সবাই প্রত্যেকটা বছর ঠিক এরকম তালবাহানা হয়, সব ঘরে ঘরে জল, মা বোনদের পায়ে ঘা হয়ে যাচ্ছে, ঘরে সাপ পোকামাকড় ঢুকছে, রান্না খাওয়া দাওয়া করতে পারছে না, কেউ বেটা ছেলেরা ঠিকমতো কাজকর্মে যেতে পারছে না, বাড়ি থাকবে না কাজকর্ম করবে।
প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে কি?
কোনো পদক্ষেপ নেই, কোনো কালকের থেকে এগারোটা থেকে কোনো পদক্ষেপ নেই।
প্রশাসনের কোনো পদক্ষেপ নেই। প্রশাসন দেখো গৌরব, তোমাকে যেটা জানিয়ে রেখে, গতকালকেও কিন্তু এই কুড়ি নম্বর ওয়ার্ডে বেলা এগারোটা থেকে কিন্তু রাত্রি এগারোটা পর্যন্ত কিন্তু অবরোধ চালিয়েছে এবং এই
নিজেরা নিজে।
হুম
বসিরহাটের যে ন্যাজাট রোড, সেই ন্যাজাট রোড কিন্তু পুরো অবরুদ্ধ করে দিয়েছে। পাশাপাশি কাউন্সিলরকে আমরা যখন জানতে চাই, তিনি কিন্তু বলেন যে এটা আজকের সমস্যা না, এটা দীর্ঘদিনের সমস্যা। এই সমস্যা উদ্যত্ত উপরে যারা নেতৃত্ব আছে তাদের সবাইকে জানানো হয়েছে। পাশাপাশি এখানে জল নিকাশি ব্যবস্থা সুরা সমস্যা সমাধান করতে গেলে প্রায় ষাট কোটি টাকার মতো খরচা ব্যয় করতে হবে, নতুন করে খাল কাটতে হবে, তারপরে কিন্তু এই সমস্যার সমাধান মিটবে।
হুম
তিনি কিন্তু এমনটা বলেছেন এবং তিনি কিন্তু এটাও জানিয়েছেন যে আমরা ফের করে নতুন করে এসডিপি থেকে শুরু করে জিএম এবং উপরে নেতৃত্বকে সবাইকে জানানো হয়েছে, তারা যত দ্রুত সম্ভব এই জল নিকাশি ব্যবস্থা করার একটা আশ্বাস দেবেন বলে এমনটাই জানিয়েছেন।
হুম
পাশাপাশি এলাকার বাসীরা তারা আরো কি দাবি করছেন এবং তারা কি জানাচ্ছেন, আমি আরো একবার শুনে নেওয়ার চেষ্টা করব। দিদি, আপনাদের কি সমস্যা?
আমাদের বাড়ি ঘর সব বুড়িয়ে যাচ্ছে। আমাদের মানে বাড়ি বাস করতে পারছি না, খাতা বালিশ লেপ তোষক সব বুড়িয়ে গেছে, সব আমরা বাইরে বের করে রেখে দিচ্ছি। আমরা কি করে বাস করবো? মোটা মোটা সাপ ওকর সবই আসতেছে ঘরের মধ্যে, আমরা কিভাবে বাস করে যাব বলুন দিন দেখি। এখানে রাস্তায় জল, বাড়ি জল, ঘরে জল, তাহলে আমরা বাসটা কি করে করবো বলুন? আপনারা যদি না দেখেন না শোনেন তাহলে কি করে হবে? এই দীর্ঘদিন।
দেখো দেখো গৌরব, দীর্ঘদিনের সমস্যা, কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে গত বেলা এগারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত সেখানে কিন্তু কোনো প্রশাসনের দেখা নেই, পুলিশের কোনো দেখা নেই। সেই অবরোধ কিন্তু একটানা চলেই গেছে এই রাস্তায়। এবং সবচেয়ে বড় বিষয় কাল
কিন্তু সিরাজুল, এখানে এখানে জনপ্রতিনিধি স্থানীয় কাউন্সিলর যে বলছেন এটা অনেক দিনের সমস্যা, কিন্তু সেক্ষেত্রে তিনি কি করছেন? তিনি সাধারণ জনপ্রতিনিধি, তার কাজ তো সমস্যা সমাধান করা, সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি কেমন এমন বিবৃতি দিচ্ছেন? পাশাপাশি এতক্ষণ ধরে চলছে অবরোধ, এখনো পর্যন্ত সেখানে কোনো রকম প্রশাসনের কোনো নজর নেই।
দেখো একদম গতকাল বেলা এগারোটা থেকে যে অবরোধটা চলছে সেখানে কিন্তু রাত্রি এগারোটা অর্থাৎ বারো ঘন্টা যে অবরোধ চলে তার মধ্যে কোনো প্রশাসনের দেখা নেই। পাশাপাশি তারা কিন্তু এই যারা অবরোধ করছে গ্রামবাসী, তারা এই পৌরবাসী, তারা কিন্তু এখানে দুপুরবেলা রান্না করে খাওয়া দাওয়া করেছে রীতিমতো এবং সারা দিন ধরে কিন্তু এই অবরোধ চলে। পাশাপাশি প্রশাসনের দেখা না মেলায় কিন্তু আজ আবার ফের সকাল নটা থেকে তারা কিন্তু আবার ফের রাস্তা বন্ধ করে দিয়ে তারা কিন্তু অবরোধে বিক্ষোভ দেখাচ্ছেন। পাশাপাশি যতক্ষণ তাদের দাবি, যতক্ষণ প্রশাসনের পক্ষ থেকে প্রশাসন না আসবেন, তারা আশ্বাস যতক্ষণ না দেবেন, তারা এই অবরোধ চালিয়ে যাবেন বলে এমনটাই জানা যাচ্ছে। গৌরব,
হুম একেবারে পাশাপাশি একটু এলাকাতে যাওয়ার চেষ্টা করো যেখানে মূলত বিক্ষোভ চলছে, যেখানে পথ আটকিয়েছেন, একটু ঘুরে দেখার চেষ্টা করো, ক্যামেরাম্যানকে বলো চারিদিকটা ঘুরে তো দেখানোর জন্য দর্শকদের উদ্দেশ্যে।
দেখো আমি ক্যামেরাম্যানকে দেখাতে বলবো একবার যে চারিদিকে ব্যারিকেড করে কিন্তু প্রচুর গাড়ি এখানে, যেটা বসিরহাটের থেকে নেজাট রোড অর্থাৎ গুরুত্বপূর্ণ রোড, কলকাতায় যাওয়ার রোড বসিরহাট থেকে, যেটা বসিরহাট টু বারাসাত হয়ে কলকাতা যেতে গেলে অনেকটা অনেকটা রাস্তা ঘুরে যেতে হয়, সেই রাস্তা ঘুরে যে যাওয়ার শর্ট রাস্তা কিন্তু এই নেজাট রোড। সেই নেজাট রোডে প্রচুর বাস থেকে অটো টোটো থেকে শুরু করে যাবতীয় গাড়ি কিন্তু এখানে অবরুদ্ধ হয়ে পড়েছে।
হুম
প্যাসেঞ্জাররা তারা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। শুধু এই যে কুড়ি নম্বর ওয়ার্ড, এখানে শুধু অবরোধ নয়, এর পাশাপাশি কিন্তু উনিশ নম্বর ওয়ার্ড, সেখানেও কিন্তু ইতিমধ্যে অবরোধ চলছে। গতকালকেও সেখানে কিন্তু অবরোধ হয়েছে, আজকেও কিন্তু সকাল নটা থেকে তিন জায়গায়, অর্থাৎ এই নেজাট রোডের তিনটা জায়গায়, অর্থাৎ উনিশ নম্বর ওয়ার্ড এবং কুড়ি নম্বর ওয়ার্ডের মধ্যে তিন জায়গায় রাস্তা কিন্তু অবরোধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি দেখো সেই তিন জায়গায় অবরোধ কিন্তু ইতিমধ্যে কিন্তু।
একেবারে সিরাজুল, মানে তোমার মোটামুটি বলা যেতে পারে সেক্ষেত্রে শুধুমাত্র বসিরহাটের কুড়ি নম্বর ওয়ার্ড নয়, একাধিক ওয়ার্ডে ইতিমধ্যেই জল যন্ত্রণার পরিস্থিতি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ তোমাকে সিরাজুল। যে ছবি তুলে ধরলাম আমরা Basirhat থেকে, সেখানে জল যন্ত্রণায় সাধারণ মানুষ। Basirhat থেকে যে ছবি তুলে ধরলাম কুড়ি নম্বর ওয়ার্ডে এই মুহূর্তে চলছে পথ অবরোধ বিক্ষোভ। স্থানীয় জনপ্রতিনিধিরা এখনো পর্যন্ত নির্বিকার রয়েছে, তারা বলছেন এটা উচ্চ কর্তৃপক্ষকে তারা জানাবেন, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষ প্রশ্ন তুলতে শুরু করেছেন জনপ্রতিনিধি হওয়ার কাজ কি সমস্যা সমাধানের জন্য, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে একেবারে নির্বিকার রয়েছে পুলিশ থেকে, একেবারে রয়েছে প্রশাসন, কিন্তু এখনো পর্যন্ত দীর্ঘকালীন চলছে এই অবরোধ, এখনো পর্যন্ত সেখানে দেখা নেই প্রশাসনের কোনো আধিকারিকের, জানি রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে।